অপোজিটে A K tower, new glory hotel আবাসিক, তার সামনেই আবুল ব্রাদার্স, পাশেই তার অপোজিটে পিকচার প্যালেসের যে জায়গাটা, যেখানে অসংখ্য গার্মেন্টস ছিল, ছোটোখাটো অনেক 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 সুসজ্জিত দোকান ছিল, সব পুড়ে ছাই। খুলনা পিকচার প্যালেস মার্কেট আজকে ভোর রাতেই আগুন লাগে এবং সেই আগুনে পুরো সব কিছু ধ্বংস, পুড়ে শেষ।
দাদা নমস্কার,
নমস্কার দাদা।
ভালো আছেন?
হ্যাঁ, এই ভালো আছি, শান্তি কম আছে। এই যে এসে দেখলাম এই ঈদের মুহূর্তে কি হৃদয় বিদারক কাহিনী ঘটে গেল।
দিদি কেমন আছেন? খুবই খারাপ অবস্থা মানুষের, কত মানুষের ভাগ্য একদম সব শেষ হয়ে গেল।
কত মানুষের ভাগ্য, স্বপ্ন ঈদের মানে একেবারে।
কয়দিন আগে এসে ঘুরে গেছিলাম এই মার্কেট থেকে, কিছু জিনিস কিনতে আসছিলাম।
হ্যাঁ, আমি আপনার দিদি, হ্যাঁ
তা রিঙ্কন বলতেছে যে আমি চিনতে পারতেছি না, রাত্রে আসছিলাম তো, তো রিঙ্কন বলতেছে দাদু আপনি আর আমি এই মার্কেটে আসছিলাম মাল কিনতে। বেবি কেমন আছে?
বেবি মোটামুটি ভালো আছে। আমিও বেবিকে নিয়ে, দিদিকে নিয়ে আমি এখান থেকে বেশ কেনাকাটা করেছি।
রিঙ্কন এদিকে এসো, চেনো দাদাকে? আচ্ছা তাহলে তো আর আলাদা করে কিছু বলার নাই।
এই যে আছে, ভালো আছি। কিন্তু আমি হসপিটাল থেকে আসলাম, ভাবলাম যে যে ফেরার পথে দেখে যাই কি অবস্থা। দেখার আসলে কিছুই নাই, এই তো মানুষের গৌরব গরিমা নিমিষেই শেষ,
সব একদম আগুন।
পুরোটাই শেষ। হঠাৎ করেই দেখা হয়ে গেল আমার দাদার সাথে।
আর দাদা চিন্তা করি যে আগুন আগুন কেন, প্রত্যেকটা প্রকৃতির প্রত্যেকটা সৃষ্টি আসলে এরকমই।
আগুন,
আর সবচেয়ে বড় ব্যাপার ভাগ্য। আমি তো আমার পথ দিয়ে তো অনেক খারাপ কিছু যাচ্ছে জানেন বোধহয়, একটু শুনছেন নাকি?
সেটাই।
লাগে বেরোচ্ছে।
ওই দোকান আগুন ধরছে, কথা আগুন দিয়ে ওই যে নিজে ওই টাঙ্কি করে ওই টাঙ্কি খালি করে ফেলা ফেল করে উনি বলতেছে ওই দোকানটা আগুন লাগবে, তখন পোলাপান বালতি ভরে ভরে পানি নিয়ে যাচ্ছে, নিয়ে ওদের পানি মারতেছে বলে পানি মারার ভিতরে ভাব করে সব একটা দিকে এটা কারণটা কি? এটা আগে করছেন, এটা কারণটা কি? তাহলে আমার ওই দোকান ওই ওই কি ভাব করে মানে ওই ওই দোকান উঠতে উঠতে ওই দোকান আসতে গেলে তো পনেরো মিনিট সময় লাগবে কম করে দিয়ে। এই জন্য আমি পুলিশ হাইয়ে গেছে, ওটা তো পনেরো মিনিট পর পড়বে, একসঙ্গে সব আগুন দিল, একসঙ্গে একসঙ্গে কিন্তু আগুন জ্বলে ধরতে ওই মাথা ওই বিল্ডিংয়ের মুরগি করছি ওই আসলে ওই ওগুলো তেল কিছু সব পানি নিয়েছে। ওই দোকানটা খাম্বার গুলোর দোকানটা আপনি আমাকে মেলায় ফুলাপান বালতি ভরে পানি নিয়ে ওটা নিয়ে যাচ্ছে, পানি মারতে ওই পানি মারার ভিতরে ধাপ করে সব একসাথে দিল। এইটা কারণ লাগে, এটার কারণটা কি? ওই দোকানে আগুন জ্বলবে, ওই কোনা কি একসাথে জ্বলবে? জ্বলতে জ্বলতে তো আসবে। কিছু মাল আগে কিছু মেডিসিন ছিটিয়ে দিচ্ছে, তারপর আগুন ধরাই দিচ্ছে। একসঙ্গে এগুলো করতে পারে না তো।
লাইভটা শেষ করি। শেষ কথা এটা, দুই নয়নে দেখি যাহা মুখে তাহা বলি না, আমার ভিতর আরেক আমি, আমি তারে চিনি না। আসলে কিছু বলার নাই, এটা রহস্য রহস্যই থেকে যায়, এই শেষ কথা। কিন্তু কত মানুষের স্বপ্ন বিনষ্ট হলো, কত পরিবার পথে বসলো, এটা আসলে তারাই জানে।